প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের 1.5 কাপ ময়দা, আলু, গাজর আর পেঁয়াজের কলি দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজর সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 5 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এবার সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। এই তো পুরটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
এবার ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো আমি তৈরি করে নেব। ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা এবং বড় রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন ঠিক এরকম পুরুত্বের রুটি তৈরি করে নিয়েছি। এবার এরকম কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্টিলের গ্লাস কিংবা কৌটার মুখ দিয়ে কাটতে পারবেন। এবার বাড়তি অংশ উঠিয়ে নিচ্ছি। এবার এই শিটগুলোর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। এখানে তিনটি শিটের মধ্যে আমি পুর দিয়ে দিচ্ছি। এখান থেকে একটি শিট নিয়ে এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এখানে পানিটা আঠা হিসেবে কাজ করবে। এই শিটের উপর আরেকটি শিট আমি দিয়ে দিচ্ছি। শিটটাকে চারপাশ থেকে টেনে সমান করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিচ্ছি। এবার কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খুলে যাওয়ার ভয় থাকবে না। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি দুইটি nasta তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছে। বেশি জোরে আছে নাস্তাগুলো ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই সময় নিয়ে নাস্তাগুলোকে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি।
তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তা অনেক বেশি খাস্তা হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে এই নাস্তাটি খেতে অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের মাত্র একটি আলু আর ময়দা দিয়ে দারুণ মজার অনেক বেশি ফুলকো খাস্তা আলুর কচুরি তৈরি করে দেখাবো। এই কচুরি তৈরি করা খুবই সহজ, খেতে অসম্ভব মজার হয়। চলুন আলুর কচুরির রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। ডোটাকে কোনোভাবেই শক্ত করে ফেলা যাবে না, তাহলে কচুরি খাস্তা এবং ফুলকো হবে না। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছে, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে কোয়াটার চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। গোটা মশলা কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এরকম করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার আলু পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আলুটাকে ভেঙে ম্যাশ করে নিতে হবে। তবে খুব বেশি ম্যাশ করে ফেলা যাবে না, একটু আধা ভাঙা থাকবে। তারপর 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। এই তো আমার পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখন এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি অংশ নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের বড় একটি রুটি আমি তৈরি করে নেব। এই রুটি খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা করে ফেলা যাবে না। দেখুন, এরকম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার কুকি কাটার দিয়ে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। বাড়তি অংশ উঠিয়ে নিচ্ছি। এবার প্রতিটা অংশের মধ্যে পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিচ্ছি। এখান থেকে একটি অংশ নিয়ে এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে নিতে হবে, যাতে করে ভাজার সময় পুর বের না হয়ে যায়। হাত দিয়ে ঠিক এভাবে আমি শেপ দিয়ে দিচ্ছি। এই তো একটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরেকটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাকি আলু কচুরিগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার কচুরিগুলো ভাজার পালা। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে কচুরিগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি আছে কচুরিগুলো ভাজা যাবে না, তাহলে ফুলকো এবং মুচমুচে হবে না। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি।
এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, আর চুলার আঁচ খুব বেশি বাড়ানো যাবে না। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আলুর মিনি কচুরি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই কচুরি অনেক বেশি ফুলকো এবং খাস্তা হয়েছে, দেখে হয়তোবা বুঝতেই পারছেন। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এটা তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। recipe টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের শুধুমাত্র দুইটি আলু দিয়ে আলুর কুরকুরে চিপস তৈরি করে দেখাবো। এই চিপস বাহির থেকে না কিনে বাসায় কিছু উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। কুরকুরে চিপস তৈরি করার জন্য প্রথমে লাগবে আলু। এই চিপস তৈরি করার জন্য এখানে আমি দুইটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। যে যতটুকু চিপস বানাতে চান সে অনুযায়ী আলু নিয়ে নেবেন। কুরকুরে আলুর চিপস তৈরি করার জন্য আলুটা যেন ভালো মানের হয়। আলুটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে, যাতে করে আলুর চামড়াটা আলুর সাথে লেগে না থাকে। তো আলুর খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। চামচের সাহায্যে লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুর খোসা ছাড়িয়ে সঙ্গে সঙ্গে লবণ পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে। আলুগুলোকে লবণ মিশ্রিত পানির মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে আলু আর কালো হয়ে যাবে না। লবণ পানির মধ্যে আলুটাকে প্রায় 20 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর দেখুন আলুর মধ্যে যে কষ ছিল তা লবণ পানির সাথে চলে গিয়েছে। আলুগুলো পানি থেকে উঠিয়ে নেব। এবার আলুটাকে কেটে নিতে হবে। এখান থেকে একটি আলু নিয়ে পাতলা করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটাও হবে না। দুইটি আলুই আমি এভাবে কেটে নিয়েছি। এবার আলুটাকে পাতলা লম্বা করে কেটে নেব। দেখুন আমি আলুগুলোকে কিভাবে কেটে নিয়েছি। একই রকম পাতলা লম্বা করে সবগুলো কেটে নেব। চেষ্টা করবেন আলুগুলোকে একইভাবে কেটে নিতে। যেভাবে আমরা আলু ভাজি করে থাকি ঠিক তেমনইভাবে কেটে নিতে হবে। এবার আরেকটি মিক্সিং বল নিয়ে কেটে রাখা আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলুগুলোর মধ্যে কুসুম গরম পানি দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তারপর হাত দিয়ে কষলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে আলুর গা থেকে কষ ছাড়িয়ে নিতে হবে। তো আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে ধোয়ার পর আলুর কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আলুগুলোকে এইরকম সুতি পাতলা কাপড়ের উপরে ঢেলে দেব। আলুর মধ্যে যে এক্সট্রা পানি আছে তা ভালো করে শুকিয়ে নিতে হবে। যতটা সম্ভব এক্সট্রা পানি মুছে নিতে হবে। কাপড় দিয়ে এভাবে চেপে চেপে এক্সট্রা পানিগুলো মুছে নিচ্ছি। মোট কথা আলুর গায়ে যেন একদম পানি না থাকে। দেখুন আলু একদম শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। সবগুলো উপকরণ দেওয়ার পর হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আলুর সাথে যেন সব কিছু মিশে যায় সেইভাবে মাখিয়ে নিতে হবে। হাতের মধ্যে খুবই সামান্য পরিমাণ পানি নিয়ে মাখিয়ে নিচ্ছি, এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। মোট কথা এর মধ্যে এক্সট্রা পানি দেওয়া যাবে না। আলু যখন মেখে নেবেন তখন আলু থেকে এমনিতেই পানি বের হবে আর আঠালো হয়ে যাবে। মোট কথা আলুর গায়ে মশলা লাগিয়ে নিতে হবে, ভুলেও এর মধ্যে এক্সট্রা পানি দিবেন না। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে ফ্রাই করে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। চিপসটাকে ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন এগুলোকে এভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা একটু আঠালো হয়েছে তাই ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, একসাথে বেশি করে দেওয়া যাবে না। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন একটার সাথে আরেকটা লেগে আছে। আলুটা যখন মোটামুটি ভাজা হয়ে যাবে আলুগুলোকে ছাড়িয়ে আলাদা করে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নেব। বাকিগুলোকেও একইভাবে ভেজে নিতে হবে। আলুগুলো দেওয়ার পর সঙ্গে সঙ্গে নেড়ে দিবেন না, তাহলে আলুর গা থেকে মশলাগুলো পড়ে যাবে। আলুটাকে 2 থেকে 3 মিনিট ভাজার পর ছাঁকনি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। আলুগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিয়েছি। এই চিপসগুলোকে একটি এয়ারটাইট বক্সে রেখে এক সপ্তাহের মতো রেখে খাওয়া যাবে। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একঘেয়েমি নুডলসকে আরও ইয়াম্মি আর টেস্টি করে রান্না করা যায়। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান গরম হয়ে আসলে এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ ও কাঁচামরিচ হালকা ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচামরিচ হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কাটা আধা কাপ পরিমাণ টমেটো। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে গাজর টমেটো ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে স্বাদমতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। গাজর টমেটো ভেজে নেওয়ার পর এটিকে এক সাইডে নিয়ে এর মধ্যে 2টি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ডিম ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন ডিম সবজির সাথে মিশিয়ে নেব। আর ডিমের যে বড় অংশটি আছে সেগুলো হাতল দিয়ে ভেঙে ছোট ছোট টুকরো করে দিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে গাজরের সাথে ডিম ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুডলসের সাথে থাকা মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে 2 প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস মাঝখান থেকে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি।
এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.75 কাপ পরিমাণ নর্মাল পানি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর নুডলসের মাঝখানের পাট খুলে নিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে রেখে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসলাম 7 মিনিট পর। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। এই টমেটো সস আমার নিজের হাতে তৈরি করা, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে recipe টি দেখে নিতে পারেন। সস দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সয়া সস দিলে লবণ একটু বুঝে দিবেন, কারণ সয়া সসের লবণের পরিমাণ বেশি থাকে, তাই নুডলসের লবণের পরিমাণ একটু কম দিবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে হাফ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়ার পর 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। 2 মিনিট পর দেখুন আমার নুডলসটি রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি নুডলস কেমন হয়েছে। তো হয়ে গেল আমার আজকের ইয়াম্মি টেস্টি নুডলস recipe. এভাবে নুডলস রান্না করলে এর মধ্যে জুসি জুসি ভাব থাকে, তাতে খেতেও দারুণ লাগে। আর এটাই হলো এই নুডলস রান্নার স্পেশালিটি। এভাবে নুডলস রান্না করলে অনেকক্ষণ রেখে দিলেও একটা আরেকটার গায়ে লেগে যাবে না আর জমেও যাবে না। এভাবে বাসায় একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে কোন এক নতুন recipe র সাথে। আল্লাহ হাফেজ।